প্রজাপতিটা যখন তখন।
আমার প্রজেক্টটির নাম হচ্ছে সোলার ওয়াটারিং পাম্প। এটির কাজ হচ্ছে যে সূর্যের মাধ্যমে সৌরশক্তি এখানে সঞ্চিত হবে, দেন ব্যাটারিটা চার্জ হবে, তারপর পাম্প চালু হয়ে এখানে পানি পড়বে। এর মাধ্যমে অনবায়নযোগ্য শক্তির ব্যবহার কমবে, যার ফলে পরিবেশ দূষণও কমবে।
সকালত্তম ফ্রি চক্ষু চিকিৎসা সেবা, সাংস্কৃতিক অনুষ্ঠান, বার্ষিক ক্রীড়া ও বিজ্ঞান মেলা পুরস্কার বিতরণের মধ্য দিয়ে দিনগান উদযাপন করছে প্রি কলেজিয়েট স্কুল এন্ড কলেজের ছাত্রছাত্রী ও অভিভাবকগণ।
জান্নাতুল ওয়াসিফা।
বুধবার নভেম্বরের 27 তারিখ সকাল 10টায় নগরের বাকলিয়া কল্পলোক আবাসিক টাওয়ার মোড় প্রি কলেজিয়েট স্কুল এন্ড কলেজের মাঠত বার্ষিক ক্রীড়া পুরস্কার বিতরণ ও বিজ্ঞান মেলা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ইঞ্জিনিয়ার মোহাম্মদ হোসেন মুরাদর সভাপতিত্বে প্রথম অধিবেশনত কিয়া চৌধুরী সলিমুল্লাহ ও দ্বিতীয় অধিবেশনত সুদীপ্ত বড়ুয়া সানজিদা শেফার সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এর বিভাগীয় প্রধান প্রফেসর ডক্টর ওসিউর রহমান ও প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন কর্ণফুলী থানা মাধ্যমিক শিক্ষা অফিসার জয়ন্ত বাড়ৈ।
এখানে এসে খুবই আমি আনন্দিত, কারণ এই ধরনের সমাজের বাচ্চাদেরকে নার্সিং এর মাধ্যমে তো ওরাই তো দেশের নেতৃত্ব দেবে। এই যে তাদের মন ও মনন গঠনের জন্য এই ধরনের প্রোগ্রাম খুবই গুরুত্বপূর্ণ। বিজ্ঞান মনস্ক হওয়া এবং দেশের প্রতি মায়া মমতা সৃষ্টি হওয়া এই ধরনের প্রোগ্রামের মাধ্যমে সম্ভব, এবং তারা বুঝতে পারবে যে ভবিষ্যতে তাদের কি করতে হবে এবং দিক নির্দেশনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং বিশেষ করে বাচ্চা, ওরাই তো আমাদের ভবিষ্যৎ, তাদের সাথে কিছু সময় কাটানো, নিজের জ্ঞানকে তাদের সাথে শেয়ার করতে পারা, এই সৌভাগ্যটা আসলে এনজয় করার মতো। Very much pleasant moment actually, যেটা আমাকে খুব এনলাইটেড করে।
প্রি কলেজের স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক আজকের এই আয়োজিত অনুষ্ঠান অনেক সুন্দর লেগেছে। বিশেষ করে ভালো লেগেছে যে এখানে আজকে যে ছোট ছোট ছেলেমেয়েরা যে আপনার প্রজেক্টরের মাধ্যমে তারা যে অতুলনীয় এবং যে বিষয়গুলো তারা তুলে ধরছে, এটা খুবই আনন্দদায়ক। এবং আমি আশা করি এবং মনে করি যে ওরা ভবিষ্যতে এই ছোট ছোট কাজের মাধ্যমে বড় ধরনের কাজ করবে এবং তারা আজকের যে আয়োজন এর মাধ্যমে তারা আরও ভালো কিছু করার জন্য উদ্বুদ্ধ হবে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সমাজকর্মী উবাইদুল হক মনি, চট্টগ্রাম রাইস মিল সমিতির সাবেক সাধারণ সম্পাদক রফিকুল্লাহ, প্রি কলেজিয়েট স্কুল এন্ড কলেজের উপদেষ্টা মোহাম্মদ ফেরদৌস ওয়াহিদ ও সাইফুল ইসলাম সেলিম। এই সময় স্বাগত বক্তব্য রাখি প্রি কলেজিয়েট স্কুল এন্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আমজাদ হোসেন।
এটা প্রি কলেজ স্কুলে যে বিজ্ঞান মেলা করছে ইয়ান আরা খুবই সাধুবাদ জানার কল্পলোক আবাসিকর আরা যারা বসবাস করি এত এখন সুন্দর স্কুল করি এবং খুব ভালো বানে তারা এটা পড়াশোনা করার এবং এই বিজ্ঞান মেলা তাই আসলে আরা খুব আনন্দিত এবং আপ্লুত।
প্রি কলেজিয়েট স্কুল and college কর্তৃক আয়োজিত আজকের এই বিজ্ঞান মেলায় ছোট ছোট বাচ্চারা যে দীর্ঘ 1 থেকে 1.5 মাস আগে থেকে যে প্রস্তুতি, রাত দিন পরিশ্রম করে যে প্রজেক্টগুলো আসলে তৈরি করেছে, আমি তাদেরকে সাধুবাদ জানাই। খুবই চমৎকার চমৎকার প্রজেক্ট নিয়ে ওরা হাজির হয়েছে।
আজি আঁরার প্রি কলেজিয়েট স্কুল এন্ড college কর্তৃক আয়োজিত এই বিজ্ঞান মেলা, যদিও বেশ সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং স্পোর্টস প্রাইজ দিবার দিন, কিন্তু আঁরা বিজ্ঞান মেলার মাধ্যমে ছাত্রছাত্রীকে বোঝানোর চেষ্টা করি যে বিজ্ঞান প্রযুক্তি নির্ভর আগামী বাংলাদেশ। এই বাংলাদেশে খেলাধুলা যেমন গুরুত্বপূর্ণ, এই বাংলাদেশ প্রযুক্তিতে স্বনির্ভর হওয়া গুরুত্বপূর্ণ। তাই প্রি কলেজ স্কুলের মাধ্যমে আরো হয়েকগো স্কুল, আরো চার পাঁচটা স্কুল একত্র করি আঁরা বিজ্ঞান মেলা হইজ্জি। শুধু কম্পিটিশন হরিবার উদ্দেশ্যে ন, তাদের বিজ্ঞানের প্রতি আসক্তি, বিজ্ঞানের প্রতি কোনো নেশা সৃষ্টি অইবার লাই। আজির ছোট্ট শিশু যে বিজ্ঞানী, ও আগামী বাংলাদেশের প্রথম বিজ্ঞানী অইবো ইনশাআল্লাহ।
আজিয়ার প্রি কলেজ স্কুল এন্ড কলেজের কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। ইতারার অক্লান্ত প্রচেষ্টার হারণে এই কল্পলোক আবাসিক এলাকার এক বছর পূর্তি উপলক্ষে তারা যে আয়োজন গইজ্জে, বিজ্ঞান মেলা, চক্ষু শিবির এবং কালচারাল অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন গইজ্জে, ইয়ানর লাই।
আজি এই বিজ্ঞান মেলাত আইয়েরে আঁত্তে ভালা লাগিল দে, এই যে বিভিন্ন স্কুলর ফোয়াছা আইয়েরে এডে বিভিন্ন ধরনর অংশগ্রহণ, ক্ষুদে বিজ্ঞানী অল দেইক্কি।
এই বিজ্ঞান মেলাত অংশগ্রহণ গইজ্জে প্রি কলেজিয়েট স্কুল এন্ড কলেজ, Oxford international school and college, Chittagong multimedia school and college O Ananda multimedia international school.
প্রজাপতিটা যখন তখন উড়ে উড়ে।
C plus TV, Chittagong.